এখন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সয়াবিন তেল খাইতেন? তা আপনারা যে পবিত্র মনে করে সয়াবিন খান, কথা বুঝতে পারছেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক কিছুই খাইতেন না, বার্গার স্যান্ডউইচ, তা আপনারা যে খান মুসলমানরা, কথা বুঝতে পারছেন? তখন organic খাইতেন তিনি, এটা বুঝতে হবে। কারণ আর এটা নিয়ে আলাদাভাবে প্রয়োজন গুরুত্ব দিয়ে আলোচনা আসেনি কেন? আসেনি যতদিন খাবার নষ্ট হয়নি এটা নিয়ে আলেমদের মাথা খাটাইতে হয়নি। আর যখন খাবার নষ্ট হয়েছে ততদিনে আলেমদেরকে বিজ্ঞান থেকে সরায় ফেলানো হয়েছে। আগে ইবনে সিনা অন্যান্য যারা বিজ্ঞান চর্চা করতেন, যারা ইসলামিক স্কলার, কিন্তু সায়েন্টিফিক মানে ধরেন সায়েন্স লিটারেচার সব কিছুতে তাদের দক্ষতা ছিল। আস্তে আস্তে আলেমদেরকে ওই ইসলামের যে নলেজ, ওই যে কোরআন হাদিসের নলেজ, কিন্তু বিজ্ঞানের নলেজ থেকে সম্পূর্ণ ডিটাচ করে দেওয়া হয়েছে। যে বিজ্ঞান করবে এরা, এরা মানে এরা আল্লাহর চর্চা না করে এরা বিজ্ঞান চর্চা করবে, ওরা আল্লাহর চর্চা করবে, মানে আলাদা আলাদা ভাবখানা। এমন যে সবচেয়ে বড় বিজ্ঞানী আরেকজন, তাহলে যিনি আপনাকে সৃষ্টি করছেন তার চেয়ে বলে বড় বিজ্ঞানী আরেকজন আছে, মানে শুনলে মেজাজটা যায় খারাপ হয়ে, বেকুব ধরনের কথাবার্তা। এগুলো কারা বলে? আমাকেই বলে, ওই আমার কলিগরাই বলে। হ্যাঁ, ও তো মানে ভালোই আলোচনা করে বিজ্ঞান নিয়ে, আবার মাঝে মাঝে হ্যাঁ দেখি কোরআন হাদিস নিয়ে কেন কথা বলে, মানে আমি কোরআন হাদিস নিয়ে নাকি কথা বলতে পারবো না, এটা ডাক্তার হইলে বলা যাবে না, হুজুর হইলে বলা যাবে বলে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।